জাপানে একজন স্টুডেন্ট এক ঘন্টা কাজ করলে কত টাকা ইনকাম করতে পারে? আমার হাতে যে খামটা দেখতে পারতেছেন, এই খামটার ভিতরে পাঁচ হাজার পাঁচশো ইয়েন আছে। আমি এখন পাঁচ ঘন্টা কাজ করে পাঁচ হাজার পাঁচশো ইয়েন নিয়ে বাসায় যাচ্ছি আর কি। অনেকে একটা বিষয় জানতে চান যে, যে কোন সিটিতে গেলে আপনার ঘন্টায় বেশি টাকা ইনকাম করা যাবে। আসলে আপনি এটা আপনার নির্ভর করে আপনি কোন সিটিতে যাচ্ছেন সেটার উপর নির্ভর করে আরকি। যেমন টোকিও সিটিতে যদি আপনি যান, স্টুডেন্ট বিষয়ে যদি টোকিও সিটিতে আসেন, তাহলে ওই জায়গার আপনার ঘন্টায় ইয়েন কিন্তু অনেক বেশি। ঘন্টায় আপনি বারোশো, তেরোশো বা চোদ্দোশো এরকম ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে আপনি ওসাকা যদি আসেন, ওসাকায় আবার বারোশো ইয়েন ঘন্টায় আপনি ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে কুবেতে যদি আসেন, কুবেতেও আবার আপনার সেম এক হাজার থেকে আমি এগারোশো পঞ্চাশ সর্বনিম্ন বেতন আর কি। আর যদি গ্রাম সাইডে যান, যে গ্রাম সাইডে গেলে ওইখানে আবার এক হাজারের নিচে, মানে নয়শো পঞ্চাশ, আটশো, এক হাজার ইয়েন হয়ে থাকে আর কি। তো আপনার ঘন্টায় জিকিউটা আসলে আপনার যে ঘন্টায় কত টাকা আপনি ইনকাম করতে পারবেন সেটা সম্পূর্ণ নির্ভর করে আপনি কোন সিটিতে যাচ্ছেন বা কোন সিটিতে আসবেন সেটার উপর নির্ভর করে আপনার ইনকামটা।